আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে আমি মহাজন ইউনূসকে উদ্দেশ্য করে কয়েকটি কথা বলতে চাই। যে মহাজন ইউনূসের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলতে চাই যে মহাজন ইউনূস, এই বাংলাদেশের ইতিহাস যদি আপনি ইতিহাসের ধারাবাহিকতা যদি আপনি পর্যবেক্ষণ করেন, দেখেন এবং জানেন, তাহলে ইতিহাস থেকে আপনাকে শিক্ষা নিতে হবে যে আপনাকে যেতেই হবে, আপনাকে ক্ষমতা ছাড়তেই হবে, আপনাকে যেতেই হবে। এখন আপনি কবে যাবেন? যত তাড়াতাড়ি যাবেন ততই এই দেশের মঙ্গল হবে, আর যত লেট করবেন এর ফলাফল আপনাকে ততই এর ফলাফল বেশি ভোগ করতে হবে এবং এদেশের জনগণকে আপনি ভোগাবেন।
ভারত সিদ্ধান্ত নিয়েছে Awami League সরকারকে Awami League আবার ক্ষমতায় আনার জন্য যত রকমের সাহায্য সহযোগিতা দরকার সবই তারা দিবে। এখন আমাদেরকে Awami League এর কর্মীদেরকে প্রস্তুত হতে হবে, যেই কোনো সময় ডাক আসবে। হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, রাহাজানির ডাক নয়, এই ডাক আসবে বাংলাদেশকে কন্ট্রোল ব্যাক বাংলাদেশ, অর্থাৎ যে বাংলাদেশ উন্নয়ন বাংলাদেশ ছিল, যে বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ ছিল, অসাম্প্রদায়িক বাংলাদেশ ছিল, মৌলবাদ মুক্ত বাংলাদেশ ছিল, শিশু মৃত্যুবিহীন বাংলাদেশ ছিল, সেই বাংলাদেশকে আবার আমরা আমাদের সত্যিকারের বাংলাদেশের জায়গায় ফিরিয়ে আনার যে চেষ্টা, সেই চেষ্টা আমরা করছি। এবং সেই জন্য আপনারা তৈরি হন, যেই কোনো সময় প্রধানমন্ত্রী Sheikh hasina র কাছ থেকে ডাক আসবে, সেই ডাকে আপনাদেরকে সাড়া দিতে হবে। এবং আবার বাংলাদেশকে এই ইউনূস, এই Ncp গংকে, এই মৌলবাদী গোষ্ঠী জামাত শিবিরকে হটিয়ে আমার বাংলাদেশকে আবার আমার কন্ট্রোলে নিতে হবে।
আপনাকে যেতেই হবে, এর কোনো বিকল্প নাই। আপনি Sheikh hasina কে ভয় পাচ্ছেন, আপনি Awami League কে ভয় পাচ্ছেন, ছাত্রলীগকে ভয় পাচ্ছেন, আপনি ভয় পেতেই হবে। কেন ভয় পেতে হবে আপনাকে? শোনেন, আপনাকে আমি বলি, আপনি বাংলাদেশ Awami League, আপনি ডানে সকালবেলা বলেন আপনি বাংলাদেশ Awami League, বিকালবেলা বলেন ছাত্রলীগ, সন্ধ্যার সময় বলেন Sheikh hasina. আপনার সকাল বিকাল তিনবার আপনার শুধু একটাই ভাবনা, সেটা হচ্ছে Awami League, ছাত্রলীগ, Sheikh hasina. আপনি Awami League কে ভয় পাচ্ছেন এবং Awami League কে আপনি নিধন করতে চাচ্ছেন, ছাত্রলীগকে নিধন করতে চাচ্ছেন, Sheikh hasina কে নিঃশেষ করতে চাচ্ছেন, পারবেন না, আপনাকে যেতেই হবে। কেন পারবেন না আপনাকে আমি বলি। Awami League হচ্ছে এমন একটি রাজনৈতিক সংগঠন, এমন একটি দল, যেটি শুধু একটি দল না, এটি কোনো সংগঠন না, এটা হচ্ছে একটা অনুভূতির নাম। মানুষ যখন বাংলাদেশ Awami League এর নাম নেয়, বাংলাদেশের Awami League এ যখন কথা বলে, তখন মানুষের মধ্যে একটা অনুভূতির সৃষ্টি হয়। আর Awami League তো ভাই এক পুরুষের দল না, Awami League বর্তমানে হচ্ছে চার পুরুষের দল।
দাদা করেছে Awami League, বাবা করেছে Awami League, ছেলে করেছে Awami League, এখন তার ছেলে মেয়েরাও আওয়ামী ছাত্রলীগ করছে। এবং এমনকি ভবিষ্যতে যে এ পৃথিবীর মুখ দেখবে, আলো দেখবে, যে গর্বে আছে, সেও জয় বাংলা স্লোগান দিবে। তো আপনি এই Awami League কে কিভাবে থামাবেন? কোনো ওয়েতে আপনি Awami League কে থামাতে পারবেন না। কারণ এই Awami League হচ্ছে বাংলাদেশ Awami League হচ্ছে ইতিহাসের অংশ, চার পুরুষের সংগঠন, অনুভূতির নাম। সুতরাং Awami League কে ভয় পেয়ে লাভ নেই, Awami League কে ভয় দেখিয়ে লাভ নেই। মূল বিষয় হচ্ছে আপনাকে যেতেই হবে, এটি হচ্ছে ফাইনাল কথা। আপনি ছাত্রলীগকে ভয় পান, ছাত্রলীগকে নিষিদ্ধ করে দিয়েছেন, ছাত্রলীগকে আপনি কাগজে কলম নিষিদ্ধ করে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পারবেন, দাবিয়ে রাখতে পারবেন ছাত্রলীগকে? আমি ছাত্রলীগ সম্পর্কে আপনাকে একটু আইডিয়া দিই। ছাত্রলীগ হচ্ছে সেই সংগঠন যেই সংগঠনের 17,000 নেতাকর্মী মহান স্বাধীনতা যুগে এককভাবে কোনো একটি সংগঠনের 17,000 নেতাকর্মী মারা গেছে। এখন আপনি চিন্তা করছেন এই সংগঠনটি কোন সংগঠন? 1971 সালে যখন বাংলাদেশের জনসংখ্যা ছিল 6-7 কোটি, তখনই বাংলাদেশের সেই সংগঠনটি 17,000 নেতাকর্মী জীবন দিয়েছে। এখন বাংলাদেশের জনগণ 18 কোটি। এখন আপনি কত হাজার ছাত্রলীগ নিধন করলে আপনি ছাত্রলীগকে শেষ করতে পারবেন? তখনের তুলনায় তখন 7 কোটি জনগণ ছিল, 6 থেকে 7 কোটি জনগণ ছিল, 17,000 ছাত্রলীগের নেতাকর্মী জীবন দিয়েছে। এখন 18 কোটি হয়েছে। 40,000 নেতাকর্মীকে যদি ছাত্রলীগের আপনি নিধন করতে পারেন, তাহলে আপনার, আমার মনে হয় না যে ছাত্রলীগকে আপনি শেষ করতে পারবেন। আপনি কি পারবেন 40,000 ছাত্রলীগ নেতাকর্মীকে হত্যা করে বাংলাদেশে দাঁড়িয়ে থাকতে? আপনি চিন্তা করে দেখুন, বর্তমান যুগে, গ্লোবালাইজেশন যুগে, এই পুরা গ্লোবালটাকে, পুরা বিশ্বটাকে একটা গ্লোবাল ভিলেজ বলা হয়। একটা ছাতার নিচে পুরো বিশ্বটা বসবাস করে। আপনি বাংলাদেশে কিছু করবেন, সারা বিশ্বে হুট করে ছড়ে যাবে। এখন কি আপনি পারবেন ছাত্রলীগের 40,000 নেতাকর্মী হত্যা করে এই দেশে শাসন করতে? পারবেন না। তার মানে হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগকে আপনি ধ্বংস করতে পারবেন না। আপনি Sheikh hasina কে ধ্বংস করে দিবেন, Sheikh hasina কে শেষ করে দিবেন, কিভাবে দিবেন? পারবেন না। Sheikh hasina অপর নাম হচ্ছে আবেগ, অনুভূতি, ভালোবাসা। এই যে দেখেন, Sheikh hasina র নাম নিলাম না, এই যে দেখেন পশমগুলো দাঁড়িয়ে গেছে, এটাকে বলে আবেগ, ভালোবাসা, অনুভূতি। তো আপনি যেই দেশের মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ একটা নেত্রীকে ভালোবাসে, আপনি তাকে কি নিঃশেষ করে দিতে পারবেন? পেরেছেন? আপনি 1/11 তো চেয়েছিলেন, -2 ফর্মুলা নিয়ে এসেছিলেন, নাগরিক শক্তি করবেন, কত কাহিনী করলেন, পারেন নাই। তারপরে আবার নতুন প্রেসক্রিপশন নিয়ে এখন আসছেন মাইনাস থিওরি নিয়ে Sheikh hasina কে মাইনাস করতে।
আপনি কি পারবেন? শেখ হাসিনাকে যদি আপনি মাইনাস করতে হয় বাংলাদেশে মিনিমাম আপনাকে 5 কোটি লোক আপনাকে হত্যা করতে হবে। বাংলাদেশে মিনিমাম 5 কোটি লোক সরাসরি বাংলাদেশের Awami League এবং বিভিন্ন সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠনের সাথে, রাজনীতির সাথে প্রত্যক্ষ পরোক্ষ বিভিন্নভাবে জড়িত। তো এই 5 কোটি লোককে যদি আপনি শেষ করতে পারেন, হত্যা করতে পারেন, তাহলে আপনি বাংলাদেশ থেকে শেখ হাসিনার নাম শেষ করতে পারবেন। পারবেন? 5 কোটি মানুষ হত্যা করতে পারবেন? পারবেন না। তো তাহলে যদি নাই পারেন, তাহলে আপনি বাংলাদেশে থাকতে পারবেন না। আপনি Awami League কে মাইনাস করতে পারবেন না, ছাত্রলীগকে মাইনাস করতে পারবেন না, শেখ হাসিনাকে মাইনাস করতে পারবেন না। কারণ এই নামগুলো বাংলাদেশে আবেগ, অনুভূতি, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের স্বাধীনতা, ইতিহাস, ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত, বাংলাদেশের মানুষের ভালোবাসার সাথে জড়িত। আপনি কিভাবে ডিলিট করবেন সেটা পারবেন না। আপনি রিসেট বাটন প্রেস করতে পারেন, আপনাকে শেষ করতে পারবেন, কিন্তু বাংলাদেশ Awami League, Sheikh hasina, ছাত্রলীগ এগুলোকে শেষ করতে পারবেন না। আপনাকে বিদায় নিতেই হবে। আপনি খুব দ্রুত বুঝুন, বুঝতে হবে আপনার সময় গনিয়ে আসছে, আপনার সময় গনিয়ে আসছে, আপনাকে যেতে হবে। সো আপনি কিভাবে যাবেন? যত তাড়াতাড়ি যাবেন তত তাড়াতাড়ি দেশের মঙ্গল হবে, আর যত দেরি করে যাবেন ততই আপনার বিপদ আরো বাড়বে। মনে রাখবেন, ইতিহাস কাউকে ক্ষমা করে না। আপনি বাংলাদেশে যেই একটা দেশ, যে সুন্দর দেশ ছিল, সে দেশটাকে আপনি ধ্বংস করে দিয়েছেন। ইতিহাস আপনাকে ক্ষমা করবে না, আপনাকে যেতেই হবে। তাই আমি আমাদের সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, ইনশাল্লাহ ইউনূসকে যেতেই হবে, কেউ মনোবল হারাবেন না, তাকে যেতেই হবে, সে চলে যাবে এবং Awami League এর বিজয় ইনশাল্লাহ হবেই। 111-এ পারে নাই, 75-এর পরে পারে নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে পারবে না।
কুমিল্লাতে মুরাদনগরে একটি ঘটনা ঘটেছে। আসিফ মাহমুদের বাবা যেটার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত, সেটা হচ্ছে একটি মা, তার একটি কন্যা এবং তার একটি ছেলে, এই তিনজনকে নির্মমভাবে কুপিয়ে পাথর দিয়ে পিটিয়ে হত্যা করে শরীর কেটে টুকরা টুকরা করে ফেলা হয়েছে। তার পরিবারে আরো দুইজন সদস্য ছিল, একটি মেয়ে, একটি নাতনি। তাদের দুইজনকেও নির্মমভাবে আঘাত করা হয়েছে, তারা হাসপাতালে কাতরাচ্ছে। বাংলাদেশের প্রথম শ্রেণীর কোনো মিডিয়াতে সেই খবরটি ফলাওভাবে প্রকাশ হয়নি। কেন হয়নি? কারণ সেটির ভিডিও অনলাইন সোশ্যাল মিডিয়াতে প্রকাশ পায়নি। আর সেটি তো Bnp করেনি, সেটি করেছে এই Ncp. সুতরাং Ncp যদি করে সেটা তো জায়েজ হয়ে যায়, আর Bnp যদি করে তাহলে তাদেরকে নব্য সন্ত্রাসবাদ, অমুকবাদ তমুকবাদ বলে তাদেরকে কোণঠাসা করার চেষ্টা করা হয়। আর অন্যদিকে যখন Ncp করে সেটা কিন্তু বৈধ হয়ে যায়। আপনারা দেখেন, নিউজ মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে Bnp র কয়টা চাঁদাবাজিকে আপনারা দেখেছেন? কয়টা চাঁদাবাজি হাতে গুনতে পারবেন? এগুলা কিন্তু সব পত্রিকায় হেডলাইন হয়েছে, Bnp র লোকেরা চাঁদাবাজ অমুক তমুক। হ্যাঁ, Bnp র লোকেরা করেন, আমি তো সেটা বলছি না, করে। Bnp র লোকে তো চাঁদাবাজ আছে, সন্ত্রাস আছে, সবই আছে, ভালো সাধু ভদ্রলোকও আছে। কিন্তু এই Ncp তে টপ লেভেল থেকে বটম লেভেল পর্যন্ত সমস্ত লেভেলে এ পর্যন্ত অসংখ্য সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতির আমরা ফেরিস্তি দেখেছি। মাহফুজের বিরুদ্ধে অভিযোগ উঠেছে অস্ট্রেলিয়াতে তার বাইকে দিয়ে চাঁদা তুলেছেন। সারজিসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, আপনারা দেখেছেন। সাম্প্রতিক একজনের ঘর থেকে 200 কোটি টাকা উদ্ধার করেছে, 7 জনকে গ্রেপ্তার করেছে। মাসুদ নামে এক ছেলে ছিল নোয়াখালীর, পত্রিকায় এসছে নিউজ, টিভিতে এসে বলছে আমার থাকার ঘরও নেই। আজকে দেখেন গা দোতলা বাড়ি। সাম্প্রতিক আরেক নোয়াখালীর এই দান্দাবাজকে ধরেছে, তারও Ncp. কি বলল? তার বাড়িতে ঘরের পানি পড়ে, সেই ঘর এখন পাকা ঘর হয়ে যাচ্ছে। এইভাবে আমরা চেয়েছিলাম দেশ বদল করবে তারা, মানুষ বদল করবে, মানুষের জীবন বদলাবে আলাদিনের জাদু চেরাগ নিয়ে। কিন্তু দেখা গেল কি, আলাদিনের জাদু চেরাগ শুধু তাদের জীবন বদলেছে, মানুষের জীবন কিন্তু বদলেনি। Sheikh hasina কি করেছেন? মানুষের জীবন বদলেছিলেন। কিভাবে? আপনি দেখেন মেট্রো রেল, ঢাকা শহরে গরিব মানুষ, অসহায় মানুষ, কর্মজীবী মানুষ সকালবেলায় ঘুম থেকে উঠে 3 ঘন্টা আগে তার কর্মস্থলে রওনা দিতে হতো। এখন সেটা আপনি টাইম টু টাইম, অর্থাৎ এই ঢাকা শহর যে আবদ্ধ হয়ে গেছিল, এই ঢাকা শহর যে অচল হয়ে গেছিল, সেটাকে সচল করার জন্য মানুষের জন্য মেট্রো রেল নিয়ে আসলেন। ঢাকা শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পুরো দিনও লেগে যেত, এরকম ঘটনাও ছিল। কিন্তু এখন অসংখ্য ফ্লাইওভার, মেট্রো রেলের পরে এই ফ্লাইওভারগুলো করেছেন, অসংখ্য রাস্তা করেছেন, এক্সপ্রেসওয়ে করেছেন, করে ঢাকাকে সচল করেছেন। এটা কার জন্য? মানুষের জন্য। এখন আপনি যদি একটু খেয়াল করে দেখেন, ঢাকা থেকে চিটাগংয়ে যাওয়ার জন্য আমাদের বাসে আগে 10 ঘন্টা থেকে 15 ঘন্টা সময় লাগতো। কোনো কোনো দিন আমার ব্যক্তিগত জীবনে আমি দেখেছি, বিয়ে করতে রওনা দিয়েছিলাম চিটাগংয়ে, সেই 2003 সালের কথা বলি, ফেব্রুয়ারি মাসে। রাস্তায় ব্যাটারিতে চার্জ চলে গেছে মোবাইলের, তাও ওই নোকিয়া, ছোট একটা মোবাইল, নোকিয়া মোবাইল পুরানা, ব্যাটারি চলে গেলে আর কোনো খোঁজ খবর নাই, যেখানে সেখানে ফোন নাম্বারও থাকে না, ফোনের ওরকম সুযোগ তখন তৈরি হয়নি। তারপর বিয়ের অনুষ্ঠান পর্যন্ত ডিলে হয়ে গেছে। যাওয়ার কথা সন্ধ্যে 7টায়, আমি গিয়ে পৌঁছেছি রাতে 4টায়। এটা ছিল ঢাকা চিটাগংয়ের কমন ফেনোমেনা। ব্যক্তিগত জীবনের অংশটা শেয়ার করলাম এই কারণে যে আজকে দেখেন আপনি ঢাকা চিটাগংয়ে 5 থেকে 6 ঘন্টার মধ্যে আপনি ইজিলি ট্রান্সপোর্ট করতে পারবেন। সেই রকম যানজট থাকলেও এখন একাধিক ফ্লাইওভার করে, 8 লেনের রাস্তা করে, পদ্মা সেতু, যমুনা সেতু এবং বুড়িগঙ্গা সেতুকে ডাবল সাইড করে দিয়ে মানুষের যাতায়াতকে সহজ করে ফেলছে। 1 কোটি মানুষকে নিয়ে এসছে আপনার সেফটি নেটওয়ার্কে। কিসের? বিধবা ভাতা, বয়স্ক ভাতা, দুস্থ মানে ভালনারেবল গ্রুপ ফিডিংয়ের মাধ্যমে, অর্থাৎ প্রতিজনকে 30 কেজি করে চাল দেয় 10 টাকা দাম। এই যে মানুষের, গরিব মানুষকে জীবন পরিবর্তনের জন্য, মধ্য আয়ের দিকে নিয়ে যাওয়ার জন্য এটা একটা চেষ্টা। তারপর ভূমিহীন গৃহহীন মানুষ, যার ঘর নেই তাকে ঘর গুচ্ছ গ্রাম করে করে ঘর করে দিয়েছে। এইভাবে প্রধানমন্ত্রী Sheikh hasina বাংলাদেশটাকে আস্তে আস্তে সিঙ্গাপুর, মালয়েশিয়ার দিকে মুখ করে নিয়ে যাচ্ছিলেন। সেই বিমানটি হাইজ্যাক করে এই জুলাই আগস্টে এই হাইজ্যাকারেরা এই বিমানটাকে নিয়ে গেছে এখন সোমালিয়ায়। এখন এই সোমালিল্যান্ডে পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, রাস্তায় ঘাটে কোনো মানুষের হাহাকার ছাড়া অন্য কিছু নেই, জব নেই। তাই তারা কি করে? জলদস্যুতা করে। কোথায় জলদস্যুতা করে? তারা সমুদ্রে পাইরেটস অফ ক্যারাবিয়ার মতো তারা এখন জলদস্যুতা করছে। এই জলদস্যুতা বাংলাদেশেও ফিরে এসছে। চট্টগ্রামে যান আপনি, কুয়াকাটায় যান, খবর পাবেন জেলেদের মাছ ধরার ট্রলার নিয়ে যাচ্ছে, জেলেদেরকে হত্যা করে সবকিছু নিয়ে যাচ্ছে। এই সন্ত্রাস, চাঁদাবাজ, লুণ্ঠন, ধর্ষণ, খুন এগুলোর পাশাপাশি জলদস্যুতাও বেড়ে গেছে। এখন আমাদের প্রতিবেশী দেশ ভারত, তাদের পেটের ভিতরে আমাদের বসবাস, এর তিন দিক দিয়ে ঘিরে আছে ভারত। 7টি অঙ্গরাজ্য ভারতের, আমাদের তিন দিক মিলে। এদের অনেক প্রভাব আমাদের সাথে জড়িত, অনেক কিছু আমাদের সাথে জড়িত। আমাদের এখানে যখন জঙ্গিবাদ হয়, আমাদের এখানে যখন সন্ত্রাসবাদ হয়, আপনারা জানেন ভারত পাকিস্তান জন্মগত শত্রু। এই পাকিস্তান সবসময় লস্করে তৈয়বা, জৈশ-ই মোহাম্মদের মতো বড় বড় সন্ত্রাসী দল করে, ধর্মাশ্রয়ী দল করে, এগুলা দিয়ে ভারতে সন্ত্রাস চালায়, ভারতে অস্ত্র ঢোকায়, ভারতকে বেকায়দায় পালানোর চেষ্টা করে। তাই এখন বাংলাদেশ যদি এই পাকিস্তানের যদি এই সন্ত্রাসবাদীর ঘাঁটি হয়ে যায় বলতে অলরেডি হয়ে গেছে। আপনারা জানেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মিটিং করে গেছে। কিসের মিটিং? স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিং, পররাষ্ট্রমন্ত্রী না, স্বরাষ্ট্র, স্বরাষ্ট্র টু স্বরাষ্ট্র, মানে যেখানে অস্ত্রশস্ত্রের কারবার, যেখানে ইমিগ্রেশনের কারবার, যেখানে বিচার কারবার। তারা ঐক্যমত্য হয়েছে। পাকিস্তানের কূটনীতিকরা এখন ঢাকায় আসতে আর কোনো ভিসা লাগবে না, এয়ারপোর্টে আসলে মামার বাড়ির আবদারের মতো তাদেরকে সিল দেওয়া হবে। দেখেন, পৃথিবীর এই লন্ডন থেকেও যদি আমাদের এই যাত্রীরা যায়, ভিসা নিয়ে যেতে হয়, আমেরিকা থেকেও ভিসা নিয়ে যেতে হয়, কিন্তু পাকিস্তান থেকে আর ভিসা লাগবে না। আপনারা জানেন, এই সরকার ক্ষমতা আসার পর ডক্টর ইউনূসের প্রথম যে ফরমানটি ছিল সেটি ছিল পাকিস্তানের সাথে যে আমাদের বাণিজ্য, অর্থাৎ পাকিস্তান আমাদের এখানে যখন কোনো জাহাজ পাঠায় তাহলে সেটাকে দুইবার চেক করা হতো। এখন বলা হচ্ছে এখন থেকে পাকিস্তানের জাহাজ আর চেক করা লাগবে না। সেই জাহাজে করে অস্ত্র আসা শুরু হয়েছে। কিসের অস্ত্র, কিসের জন্য? ভারতকে অশান্ত করার জন্য, বাংলাদেশকে অস্থির করার জন্য, একটা জঙ্গি রাষ্ট্র তৈরি করার জন্য কর্মকাণ্ড চলছে। এখন ভারত এটা এতদিনে বুঝে গেছে। কিভাবে বুঝেছে? পাকিস্তানের সাথে সখ্যতা, ভারতের মানচিত্র নিয়ে তাচ্ছিল্য এবং উপদেষ্টারা মানচিত্র প্রকাশ করে বাংলাদেশকে ভারতের নানান অংশকে বাংলাদেশের অংশ করে এটাকে নতুন দেশ করার। এবং বাংলাদেশ ৭১ সালে যে মহান মুক্তিযুদ্ধ হয়েছে, সে মুক্তিযুদ্ধে যে অসাম্প্রদায়িক চেতনা ছিল সেটা থেকে বাংলাদেশ বেরিয়ে গেছে। ধর্মান্ধ মৌলবাদীরা হুঙ্কার দিচ্ছে, মসজিদ ভাঙে, কখনো মন্দির ভাঙে, কখনো মাজার ভাঙে, মানুষের বাড়িঘরে ৭১-এর মহান স্মৃতি বিজড়িত আমাদের ৩২ নম্বরকে বুলডোজার দেওয়া ভাঙে, কিন্তু সরকার নির্বিকার। হয় সরকারের ক্ষমতা নাই, না হয় সরকার ইচ্ছায় করে। এইরকম একটা অবস্থায় ভারত সিদ্ধান্ত নিয়েছে Awami League সরকারকে Awami League আবার ক্ষমতায় আনার জন্য যত রকমের সাহায্য সহযোগিতা দরকার সবই তারা দিবে। এখন আমাদেরকে Awami League এর কর্মীদেরকে প্রস্তুত হতে হবে, যেই কোনো সময় ডাক আসবে। হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, রাহাজানির ডাক নয়, এই ডাক আসবে বাংলাদেশকে কন্ট্রোল ব্যাক বাংলাদেশ, অর্থাৎ যে বাংলাদেশ উন্নয়ন বাংলাদেশ ছিল, যে বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ ছিল, অসাম্প্রদায়িক বাংলাদেশ ছিল, মৌলবাদ মুক্ত বাংলাদেশ ছিল, শিশু মৃত্যুবিহীন বাংলাদেশ ছিল, সেই বাংলাদেশকে আবার আমরা আমাদের সত্যিকারের বাংলাদেশের জায়গায় ফিরিয়ে আনার যে চেষ্টা, সেই চেষ্টা আমরা করছি। এবং সেই জন্য আপনারা তৈরি হন, যেই কোনো সময় প্রধানমন্ত্রী Sheikh হাসিনার কাছ থেকে ডাক আসবে, সেই ডাকে আপনাদেরকে সাড়া দিতে হবে। এবং আবার বাংলাদেশকে এই ইউনূস, এই Ncp গংকে, এই মৌলবাদী গোষ্ঠী জামাত শিবিরকে হটিয়ে আমার বাংলাদেশকে আবার আমার কন্ট্রোলে নিতে হবে।